আসসালামু আলাইকুম বন্ধুরা, সাড়ে তিন কাঠার একটা প্লট নিয়ে আবার হাজির হলাম আপনাদের মাঝে। আমাদের এই প্লটটার ঠিকানা হচ্ছে টঙ্গী দত্তপাড়া রিয়া গার্মেন্টসের পাশে সাড়ে তিন কাঠার একটা প্লট, একদম স্কোয়ার প্লট। এই দেখেন একদম বাড়িঘর, সাথে আশপাশের সব বড় বড় বিল্ডিং। সাড়ে তিন কাঠার স্কোয়ার প্লট। যারা নেবেন তারা যোগাযোগ করবেন, কাগজ যাচাই করবেন সিএস থেকে, C S S A R S যাচাই বাছাই করে ভালো পাইলে তারপর নেবেন বন্ধুরা। অনেক সুন্দর একটা প্লট। এখন রুম করার সাথে সাথেই ভাড়া, প্রচুর ভাড়ার চাহিদা আছে এদিকে। ভাড়াও বেশ ভালো ভাড়া, অনেক ভাড়া পাবেন। খুবই সুন্দর। দেখেন আশপাশের সব অবকাঠামো বিল্ডিংগুলো দেখেন। এই রাস্তাটা দেখাই দিচ্ছি। এই রাস্তার সাথে রাস্তাটা একটু ছোট, গাড়ি যাদের আছে তারা না, গাড়ি ছাড়া যারা ভালো ভাড়া খাইবেন, বাড়ি করে ভাড়া ভালো ভাড়া খাইবেন তাদের জন্য খুবই সুন্দর একটা প্লট। অনেক ভাড়া এদিকে, অনেক ভাড়ার চাহিদা। যারা নেবেন যোগাযোগ করবেন, কাগজ যাচাই বাছাই করে ভালো পাইলে তারপর নেবেন বন্ধুরা। একদম আমাদের এই প্লটটা খুবই সুন্দর একটা প্লট, সাড়ে তিন কাঠার প্লট। ঠিকানা হচ্ছে, ঠিকানা তো বলছি, খুবই সুন্দর একটা প্লট। যারা নেবেন তারা এর সাথে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন বন্ধুরা, আবার অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।